Morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আজকে হচ্ছে রোববার, আর এখন বাজে হচ্ছে ছটা। এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে আজকে সবার প্রথমে এই ঘরের জানলাগুলো খুলে দিয়ে বিছনা টিছনা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে, আর ওই ঘরে তোমাদের দাদা আর মেয়ে ঘুমোচ্ছে। রোববার ছুটির দিন, একটু দেরি করে উঠবে। চলো, আজকে হচ্ছে আবার মাদার্স ডে। আমাদের সময় ছিল, কিন্তু সেরকমভাবে মানে দিনগুলো মাদার্স, ফাদার্স, আরও যেসব ডেগুলো ছিল, এসব সময় সুযোগ সত্যি কথা আমরা পাইনি আর কোনোদিনও করিনি। তাই মেয়ে কালকে থেকে বলছে, মানে আগের দিন থেকে বলছে এটা কিনে দেবো, ওটা কিনে দেবো, কী করবো, এটা করবো। ও তো ছোটো, পড়াশোনা করে ও কী আর করবে বলো তো। চলো আজকে আমি ওকে ওর পছন্দ মতো রান্নাগুলো করে দেবো। তো চলো তোমরা ওর সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
তো দেখো জামা কাপড়গুলো কেচে মেলতে চলে এসেছি, আর সকাল সকাল কী রোদ যেন মনে হচ্ছে দশটা এগারোটা বাজে। তো এবার কাচাকুচি পর্ব শেষ করেছি, এবার স্নান করে পুজো করতে যাব। তো দেখো পুজো টুজো করে আর সকালবেলায় আজকে জলখাবারে করবো হচ্ছে পরোটা আর হচ্ছে ঘুগনি। তো ঘুগনিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আটা দিয়েই করব আজকে, আর ময়দা দিয়ে নয়। তো দুটো রুটি প্রথমে করে নেব। মেয়ে সকালে মানে আর কি দুধ দিয়ে খাবে, আর আমি চা দিয়ে খাবো, আর বাকি সব পরোটা হবে। তো চলো সেই জন্য প্রথমে থাইরয়েডের ওষুধটা খেয়ে ছোলা খেয়ে নিলাম। ছোলা খেয়ে তারপরে আটা মাখতে বসে গেছি। তো দেখো বন্ধুরা বাজে হচ্ছে এখন এগারোটা, আর এই সকালের জলখাবারে দেখো এই যে ঘুগনি করেছি, তো সেই ঘুগনিটা আর পরোটা তার সাথে তিনজনেরটাই বেড়ে নিচ্ছি, তিনজনেরটাই বাড়ছি, এক মেয়ের, আমার আর তোমাদের দাদা ভাইয়ের।
ডিমটা আলু আর পটল দিয়ে করবো, সেই জন্য মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি আগে। আর এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে। রাত্রিরে, কেননা মাংসটা অল্প রয়েছে, ওই জন্য ওটা শুধু দুপুরে খাবো, আর এটা রাত্রিরের। বন্ধুরা ডিমের কারি রেডি একদম।
তো দেখো বন্ধুরা, ডিম কষাটা তো হয়ে গেছে। ডিম কষা নামিয়ে রেখে আর মাংসটা বসিয়ে রেখেছি। মাংসটা প্রেশার কুকারে দিয়েছি, দিয়ে আর এদিকে কালকে যে রেইনকোট পরে মেয়েকে আর কি স্কুল টিউশন ক্লাস থেকে আনতে গেছিলাম, তখন তো ভেজা ছিল, ভাঁজ করা হয়নি, তো আজকে সেগুলো শুকিয়ে গেছে। তো আমার রেনকোট, তোমাদের দাদাভাইরা অফিস থেকে ফেরার সময় সে একই অবস্থা, সেই সমস্ত রেনকোট আর সকালবেলায় কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, তো সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি।
ওই যে আমার মেয়ে এখন সাজছে স্নানে যাওয়ার আগে, লিপস্টিক কি দেখতে পাচ্ছ, পাউডার সব কিছু দিয়ে এখন সাজুগুজু করছে, এরপর স্নানে ঢুকবে। আর এই যে দেখো বাজে হচ্ছে এখন পৌনে একটা, টক দই দিয়ে ঘোল করে নিচ্ছি। এটা হয়েই গেছে, এখন মাংসটা বসিয়েছি, সেটা হতে হতে এদিকে দইয়ের ঘোলটা করে নিই, তারপর ভাত বসাবো। আজকে খুব একটা বেশি হাজিবাজি রান্না করিনি, এমনিতেও তরকারি খেতে আমি আমি দুজনে কেউই ভালোবাসি, একটু ঝোল একটু ভাজা হলে আমাদের হয়ে যায়, মানে ভালোবাসি আমরা। আর তোমার দাদা শুধু শাক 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 চচ্চড়ি হ্যানা চচ্চড়ি, আমরা এদের থেকে একটু দূরে থাকি, একটু মাছের ঝোল ভাজাভুজি। এই জন্য আজকে করেছি হচ্ছে মুসুরি ডালের বড়া আর হচ্ছে নিম বেগুন ভাজা, মাংস। মাংসটা অল্পই ছিল, সেই জন্য শুধু দুপুরের জন্যই করেছি, আর রাত্রের জন্য করেছি ডিম কষা। ঠিক আছে, ডিম কষাটা হয়ে গেছে, এখন মাংসটা হচ্ছে, মাংসটা হলে তারপর ভাত বসাবো। আর ঢ্যাঁড়স ভাতে দিয়েছি, ভুলে গেছিলাম। ঠিক আছে, তো চলো। এরকম কিছু আসেনি, সমস্ত বাজার রয়েছে, তাও দেখো শসা আর বেগুন, ওখানে কাঁচা লঙ্কা, আলু পেঁয়াজ। আলু পেঁয়াজটা আমার ছিল না, অল্প একদম ছিল বলে আনতে বলেছি, তার সাথে উচ্ছে এনেছে, আর ওটার মধ্যে বোধহয় মানকচু রয়েছে কালো প্যাকেটটার মধ্যে। ঠিক আছে, একটু চেঁচামেচি করাতে একটু আজকে বাজারটা কমে। পাট শাক, পুঁই শাক কাটা রয়েছে, এখানে পেঁপে রয়েছে, আর এখানে দেখো কুমড়ো, ঢ্যাঁড়স, ঝিঙে, টমেটো সব কিছু রয়েছে, অর্ধেক বাঁধাকপিও রয়েছে, দেখতে পেয়েছো? তাহলে এই দেখো শশাও রয়েছে প্রচুর, তাও এনেছে। চারা মাছ, তো সেটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যেদিন রান্না করবো সেদিনই হবে। তো এখন এগুলোকে ধুয়ে ঠিক করে নিই, তার আগে দইয়ের ঘোলটা খেয়ে নিই। এটা খেয়ে চানে যারাই, আমি একদিনই বলেছি কোনো জিনিস খাবো না খাবো না বলবি না। লিপস্টিক লাগিয়েছি। নে দইয়ের ঘোলটা খেয়ে স্নানে যা, একটা বাজে। কোনো কারণ আছে কি? কোথাও যাচ্ছিস এখন সেজে গুজে?
হ্যাঁ যাচ্ছি তো।
কোথায় এখন সেজে গুজে? যাই বাথরুমে।
হ্যাঁ।
ঠিক আছে, দইয়ের ঘোলটা খেয়ে বাথরুমে যা, বলে মাথাটা খারাপ হয়ে গেছে তো।
এই যে কেক কাটার মতো করে এবার ডিমের দড়ি কাটা হচ্ছে, ডিম এনেছে, সেটাকে এবারে আবার বাটিতে আগে ভালো করে বালতির জলে ধুয়ে তারপর বাটিতে তুলে। এখন আড়াইটে, আর দুপুরে খাওয়া। আগে দেখিয়ে নি কী কী করে। এখানে করেছি নিম বেগুন ভাজা, মুসুর ডালের বড়া, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু বেগুন ভাজা, আর হচ্ছে এই যে একদম আজকের অল্প ঝোল রেখেছি, কষা কষা করে মাংস, আর তার সাথে শসা কেটে নিয়েছি একদম ভাত, আর তার মধ্যে রয়েছে ঢ্যাঁড়স ভাতে। এখনও ভাতটা বাড়া হলে তবে ঢ্যাঁড়সগুলো আর কি বেরিয়ে আসবে, বুঝেছো? তো চলো খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর এখানে দেখো আমাদের নিজেদের গাছের লিচু সেগুলো নিয়ে এসেছি খেতে। এবার তিনজনে মিলে, মানে তোমাদের দাদা আমি আর মেয়ে মিলে খাবো। আর মেয়ে তো মানে মুখ থুবড়ে স্কুলের যে কী পড়া করছে সেটা তুমি শুনতেও পাবে না, আমি বুঝতেও পারবে না। যাই হোক ওই লিচু খাওয়া নিয়ে এখন টানাটানি চলছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিয়েছিলাম। বিশ্রাম নিয়ে দেখো এখন বাজে হচ্ছে ছটা, আর সন্ধে দিয়ে আর তোমাদের দাদা আর মেয়েকে, তোমাদের দাদাকে লিকার চা করে দিয়েছি আর মেয়েকে হরলিক্স করে দিয়েছি। নিজের জন্য আমি কিছু করিনি। তারপর সন্ধেবেলায় টিফিনের জন্য চিন্তা ভাবনা করছি। তো বন্ধুরা অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম যে পাস্তা, এখন তো মেয়ের স্কুলে শুধু পরীক্ষা চলছে, টিফিনের কোনো ঝামেলা নেই, তো অনেকদিন পাস্তা খাওয়া হচ্ছে না, তো চলো ও এমনিতে পাস্তাটা খেতে খুব পছন্দ করে, তো সেই কারণে আজকে তোমার দাদাভাইও বাড়িতে আছে, আমার কথা তো ছেড়েই দাও, তো খাওয়া হয় না, তো যে কাজটা করবো আর কি তিনজনেরই খাওয়া হয়ে যাবে, এইসব চিন্তা ভাবনা করে চলে এলাম সোজা পাস্তা করতে।
ঝাল।
তো দেখো পাস্তা খেয়ে আর এখন মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছি। এবার ও পড়তে বসবে, ওর যেহেতু কালকে পরীক্ষা আছে ও পড়তে বসবে আর আমার কাজ নিয়ে আমি বসবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে একবারে রাতের খাবারে। তো দেখো বন্ধুরা বাজে হচ্ছে এখন সাড়ে দশটা আর চলে এসেছি রাতের খাবারে। তো আজকে রাতের খাবারটা তো জানোই, আজকে রাতের খাবারে করেছি হচ্ছে ডিম কষা, আর এখানে দেখো স্যালাড কেটে নিয়েছি, দুধটাও গরম করে নিয়েছি। তো চলো খাওয়াটা খেয়ে নিই। তো রাতের খাবারের সময় বন্ধুরা ভাবলে যে আজকে গুড নাইট টাটা কিছু বললাম না কেন, কেননা এখনও শেষ হয়নি, এখনও চলছে। তো বা খেয়ে দিয়ে উঠে বাসন টাসন মেজে আর এখানে দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি। এটাই লাস্ট আর কি, মেয়ের পছন্দের, তিনজনের জন্যই আইসক্রিম কিনেছি। তো তোমাদের দাদাভাই বলে এখন খাবো না, আর আমি আর মেয়ে দুজনের জন্য রয়েছি, আমারটা আমি খাচ্ছি আর মেয়েরটা মেয়ে খেয়ে নিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ব্লগটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার পাশে থেকো।
দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, জয় গুরু।